আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একদম সহজ রেসিপিতে রোস্ট রান্না করে দেখাবো। এই রোস্ট রান্না করতে না লাগবে দুধ, না লাগবে দই, না অন্য কোনো মশলা। একদম সহজ রেসিপিতে আমি রান্না করে দেখাবো। যারা আমার মতো ভাবতেন এতদিন যে হয়তো দুধ দই ছাড়া রোস্ট রান্না করা যাবে না, তাদের ধারণা একদমই ভুল। তারা আমার রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সো এখানে আমি প্রথমে মাংসগুলো ধুয়ে নিলাম। ধুয়ে এখানে একটু গুঁড়ো মরিচ দিয়ে মাংসগুলো ভেজে নেব। চুলার ফ্লেম একদম হাই হিটে রেখে আমি মাংসগুলো এক মিনিট এক মিনিট করে এপিট ওপিট করে ভেজে নিলাম। এবার কড়াইতে একটু পেঁয়াজ কুচি, গরম মশলাগুলো যেমন তেজপাতা, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি এসব দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা শেষ হলে এবার আস্তে আস্তে এখানে মশলাগুলো অ্যাড করব। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম। এরপর এখানে দিব আদা রসুন বাটা আর রেডি মিক্স রোস্টের মশলা। এটা আমার কাছে ছিল তাই দিয়েছি, এটা ছাড়াও রোস্ট রান্না করা যায়। এবার আমি আগে থেকে কিছু পেঁয়াজ আর কাঁচা মরিচ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা দিলে মানে গ্রেভিটা সুন্দর হয়, যার কারণে পেঁয়াজ বাটাটা অবশ্যই দিবেন। আর পেঁয়াজ বেশি করে দিলে যে দুধ দেওয়ার জন্য যে একটু হালকা মিষ্টি ভাব থাকে, ওটা পেঁয়াজেই হয়ে যাবে, তাই আমি পেঁয়াজটা বেশি করে দিয়েছি। এবার একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এতে তেল উপরে উঠে আসলে মনে করবেন যে মশলা কষানো শেষ। মশলা কিন্তু মেন, মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে রান্নাটা খুবই টেস্ট হয়। তো এবার আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে একটু মাংসের গায়ে মশলাগুলো লাগিয়ে নিব। তারপরে পানি দিয়ে দিব, একদম মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত এখন জাল রান্না করব। এই তো রান্না শেষ, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আপনারা চাইলে এই রোস্টের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।